কথা না বাড়িয়ে চলুন ঘটনা শুরু করি। আমাদের আজকের ঘটনা মনে করিয়ে দিবে দুই হাজার তিন সালের সেই হাড় কাঁপানো দিনগুলোর কথা। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার যদুয়াপুর গ্রামের এক নির্জন কোণে কাইয়ুম মিয়া নামক একজন লোকের বসবাস। ওনার বয়স তখন চল্লিশ পার হয়ে বিয়াল্লিশের কোটায়, কিন্তু গ্রামের সবাই তাকে ভালোবেসে কাইয়ুম দাদা বলেই ডাকত। কাইয়ুম দাদার জীবনটা যেন একটা ধূসর ক্যানভাসের মতো, যেখানে রঙের চেয়ে ছায়ার প্রাধান্যটাই বেশি। তো চলুন এই ভয়ানক অভিজ্ঞতার গভীরে প্রবেশের আগে তার জীবন সম্পর্কে একটু চিনে নেই। কাইয়ুম দাদার জীবনের শুরুটা ছিল ট্র্যাজেডিতে ঘেরা। এক মড়কে যখন গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছিল, তখন কিশোর বয়সেই তিনি তার বাবা মা এবং একমাত্র ছোট বোনকে হারান। সেই থেকে পৈতৃক ভিটায় ওই বিশাল পুরনো আমলকি গাছটার মতোই তিনি একা দাঁড়িয়ে আছেন। তার সাথে কথা বলার মতো রক্ত সম্পর্কের কেউ নেই, আছে শুধু চারদিকের দেয়াল আর নিস্তবতা। চল্লিশ ঊর্ধ্বে এই মানুষটি বিয়ে করেননি কোনো বৈরাগ্য থেকে নয়, বরং পরিস্থিতির চাপে। যৌবনের শুরুতে যখন ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলেন, তখন অভাব আর একাকিত্ব তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল। ধীরে ধীরে বয়স বেড়েছে আর তিনি নিজেকে সঁপে দিয়েছেন গ্রামের মানুষের সেবায়। তবে রাতে যখন তিনি নিজের ভাঙাচোরা ঘরে ফেরেন, তখন এক অদ্ভুত শূন্যতা তাকে গ্রাস করে। কাইয়ুম দাদা গ্রামের অত্যন্ত সজ্জন এবং পরোপকারী মানুষ। কারো অসুখ হলে বৈদ্য ডেকে আনা, কারো জানাজায় সবার আগে কাঁধ দেওয়া, এই সবই তিনি হাসি মুখে করেন। কিন্তু তার চোখের গভীরে তাকালে এক গভীর বিষণ্ণতা দেখা যায়, যেন তিনি সবসময় এমন কিছুর অপেক্ষায় থাকেন যা আর কখনোই ফিরবে না। তার বাড়িটি গ্রামের এক প্রান্তে, যার ঠিক পেছনেই গড়াই নদীর একটি পরিত্যক্ত শাখা বয়ে গেছে, আর সেই নদীর পাড়েই অবস্থিত গ্রামবাসীর ত্রাস, মানে মরাতলি শ্মশান। দুই হাজার তিন সালের সেই কুয়াশাচ্ছন্ন শীতের রাতে প্রকৃতি যেন কোনো এক অমঙ্গলের সংকেত দিচ্ছিল। কাইয়ুম দাদা তখনও জানতেন না যে তার অতি পরিচিত এই গ্রাম আর নির্জন শ্মশান আজ তার জন্য নরকের দুয়ার খুলে দেবে।
সাধারণত জীবনের বিভীষিকা যখন দরজায় কড়া নাড়ে তখন মানুষের আর উপায় থাকে না। কাইয়ুম দাদার একাকিত্বই ছিল তার শক্তি, আবার সেই একাকিত্বই হয়ে দাঁড়ালো তার চরম শত্রু। দুই হাজার তিন সালের কার্তিক মাসের এক অমাবস্যার রাত শুরু হলো। চারদিকে ঝিঝি পোকার ডাকও যেন থেমে গেছে এক অদ্ভুত আতঙ্কে। কাইয়ুম দাদা সেদিন অনেক রাত করে বাজার থেকে ফিরছিলেন। ফেরার পথটা ছিল শ্মশানের একদম গা ঘেঁষে। বাতাসটা সেদিন ছিল বরফের মতো ঠান্ডা, আর তাতে মিশেছিল পুরা এক উৎকট গন্ধ। ঠিক সেই মুহূর্তেই তিনি অনুভব করলেন তার পেছনে কেউ একজন হাঁটছে। কিন্তু কাইয়ুম দাদা জানতেন এই পথে এই অসময়ে তার মতো সাহসী ছাড়া আর কেউ আসার কথা নয়। তিনি যখনই থামছেন, পেছনের পায়ের শব্দও থেমে যাচ্ছে। ওনার হাতে থাকা হারিকেনের শিখাটা তেলের অভাবে ধপধপ করে নিভে যাওয়ার উপক্রম। ঘড়িতে তখন রাত প্রায় সাড়ে এগারোটা। তিনি আস্তে আস্তে করে হাঁটছেন, কিন্তু যতই এগোচ্ছেন ওনার নাকে এক কঠিন মিশ্র গন্ধ যেন ওনাকে থমকে দিল। হঠাৎ করেই কাইয়ুম দাদা দেখলেন শ্মশানের মাঝখানে একটা চিতা জ্বলছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, শ্মশানের আগুনের শিখাটা লাল বা হলদে নয়, বরং ধোঁয়াটে নীল রঙের। আগুনের পাশে বসে আছে একটি অবয়ব, দীর্ঘকায়, কুচকুচে কালো, আর তার পিঠটা কাইয়ুম দাদার দিকে ফেরানো। কাইয়ুম দাদা ভাবলেন হয়তো কোনো তান্ত্রিক এখানে সাধনা করছে। পরোপকারী স্বভাবের কারণে তিনি ডাক দিলেন, ও ভাই, এত রাতে এখানে কি করেন? বিপদ হতে পারে তো। কিন্তু অশরীরী সেই মূর্তিটি নড়ল না। কিন্তু বাতাস হঠাৎ করে বন্ধ হয়ে গেল। চারদিকের ঝিঝি পোকার ডাক থেমে গিয়ে এক কান ফাটানো স্তব্ধতা নেমে এলো। কাইয়ুম দাদা পা বাড়াতে চাইলেন, কিন্তু তার মনে হলো কেউ যেন তার পা দুটো মাটির সাথে পেরেক দিয়ে গেঁথে দিয়েছে। হঠাৎ নীল আগুনের সেই চিতা থেকে একটি অতি পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, কাইয়ুম, ও কাইয়ুম, বাড়ি যাবি না? তখন কাইয়ুম দাদার শিরদাঁড়া দিয়ে একটি হিমশীতল স্রোত যেন বয়ে গেল। কণ্ঠটা তিনি চিনতে পারেন, হুবহু তার বাবার মতো, যিনি বিশ বছর আগে মারা গেছেন।
তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, কে? কে কথা বলে? তখনই আগুনের দ্বারের সেই দীর্ঘাকায় মূর্তিটি ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। কাইয়ুম দাদা যা দেখলেন তাতে তার আত্মা শুকিয়ে যাওয়ার জোগাড়। মূর্তিটির কোনো মুখ নেই, চামড়া কোঁচকানো এক খণ্ড মাংসের পিণ্ড, যেখানে চোখ বা নাকের বালাই নেই। কেবল কপালে একটি বড় গর্ত, যেখান থেকে গলগল করে কালো তরল বের হচ্ছে। মূর্তিটি এক লাফে কাইয়ুম দাদার সামনে চলে এলো। সে তার দীর্ঘ নখওয়ালা হাত দিয়ে কাইয়ুম দাদার গলা চেপে ধরল। তার স্পর্শ বরফের চেয়েও ঠান্ডা। সে হিসহিসে বলতে শুরু করলো, তুই একা, তোর কেউ নেই, চল আমাদের সাথে। শ্মশানে আমাদের অনেক ভিড়, তুই একা কেন থাকবি? কাইয়ুম দাদা দেখলেন শ্মশানের নদীর পাড় থেকে শত শত ছায়ামূর্তি উঠে আসছে। তাদের সবার পরনে সেই চেনা কাপড়, যারা গত কয়েক বছরে এই গ্রামে মারা গেছেন। তারা সবাই মিলে কাইয়ুম দাদাকে ঘিরে ফেলল। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু তার কণ্ঠ রোধ হয়ে গেছে। একসময় তিনি দেখলেন তার শৈশবে হারানো মা দাঁড়িয়ে আছেন একটু দূরে। তার মুখটা বীভৎসভাবে ঝুলে আছে। মা তাকে হাতছানি দিয়ে চিতার আগুনের দিকে ডাকছেন। তখন কাইয়ুম দাদা বুঝতে পারলেন তার একাকিত্বই আজ এই অশরীরী আত্মাদের ডেকে এনেছে। তারা তাকে তাদের জগতে নিয়ে যেতে চায়। এরকম চিন্তাভাবনাতেই কাইয়ুম দাদা তিনি চাপ না নিতে পেরে তিনি অজ্ঞান হয়ে পড়েন। পরদিন সকালে গ্রামবাসী কাইয়ুম দাদাকে মরাতলি শ্মশানের ছাইয়ের উপর অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেন। তার গলার চারপাশে কালচে বেগুনি আঙুলের দাগ স্পষ্ট। বাড়ি ফেরার পর কাইয়ুম দাদা সাত দিন জ্বরে ভুগেছিলেন। সুস্থ হওয়ার পর তিনি আর সেই আগের মতো আর হাসি খুশি নেই। আত্মীয় স্বজন যারা ছিল আশপাশের সবাই তার সেবা যত্ন করতে লাগলো, কিন্তু মানুষটি রইলেন না। তিনি সবসময় ঘরের কোণে কুঁকড়ে বসে থাকতেন আর বিড়বিড় করে কিছু একটা বলতেন, যা কেউ বুঝত না। দুই হাজার তিন সালের সেই রাতের পর কাইয়ুম দাদা আর বেশি দিন বাঁচেননি। তিনি অল্প কিছুদিন পরেই তিনি মারা যান। তবে ওনার মারা যাওয়ার বিষয়টা অনেক অস্বাভাবিক বলে এলাকার লোকেরা চিহ্নিত করেছে। লোকে বলে শ্মশানের সেই অতৃপ্ত ছায়াগুলো বা পিশাচ রাজারা বসবাস করে, ওরা নাকি শেষ পর্যন্ত তাকে তাদের সঙ্গী করে নিয়ে গেছে। তার শূন্য ঘরটি আজও যদুয়াপুর গ্রামের প্রান্তে এক বিভীষিকা হয়ে দাঁড়িয়ে আছে। যদুয়াপুর গ্রামে এই ঘটনাটি অমর হয়ে আছে। প্রিয় লিসেনার্স, এটি ছিল ঘটনা।
আজকের মতো এই পর্যন্ত আমরা শেষ করছি। আর ঘটনা অবশ্যই ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় লিসেনার্স, দেখা হচ্ছে কাল কোনো নতুন একটি ঘটনা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।